সঠিক বিচারটা চাই, আমার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার স্বামীর ফাঁসি।
সেলিম ভাই, ডিসপ্লে বন্ধ করে দাও না।
মুহূর্তের ভিতরে সরকার না, এই সন্ত্রাসকে দেশ থেকে
আপনার ক্যামেরা ঢুকে গেছে।
আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাইতেছি, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাইতেছি।
একদম শেষ করতে হবে। ওর ফাঁসি চাই আমরা। এই কোন সন্ত্রাস বাংলাদেশে থাকতে পারবে না। আমার স্বামী দেশপ্রেমিক ছিল, দেশকে খুব ভালোবাসতো, ফ্যামিলির থেকে বেশি সময় আমার স্বামী দেশকে দিত। আমি এই সুষ্ঠু বিচারটা চাই আমার স্বামীর। মুহূর্তের মধ্যে, স্বপ্নের মধ্যে আমার স্বামী
ভাইয়া ভাইয়া ভাই, আপনি গায়ের উপর পড়তেছেন কেন?
চলে গেছে গো।
ভাই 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 ভাইয়া, ডিসপ্লে সেলিম ভাই, ডিসপ্লে তো ঢুকো না ভাই, পরে ভাই।
আমি আগে ওদের সাথে
হ্যাঁ, মোবাইলটা একটু আমার নিচে ভাই।
আলমগীর ভাই, আমাকে আর একটু পিছিয়ে।
পিছনে এসে দাঁড়ান না দাদা, সবাই যদি সেলিম বড় দিকে
তাদেরকে ফাঁসি হয়, যারা আমার আব্বুকে যেভাবে মারছে তাদেরকে এমনি মারা উচিত।
এই যদি এখন তিনে দিনে কষ্ট হয়, আমার স্বামীর কিছু রাখেনি।
আজকে আমার আব্বু মারা গেছে, আমার আব্বু মারা যাবে।
ও সাংবাদিক ভাইয়ার, আমার স্বামীর কিছু রাখেনি, এত কষ্ট দিয়েছে, সে দেশদ্রোহী ছিল না, দেশপ্রেমিক ছিল রে। ও ভাই, আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আল্লাহ, আমার কাছে বাংলাদেশ সরকারের কাছে আমার একটা আকুল আবেদন,
আমাদের আঙ্কেল ছিল, ঠিক আছে, বাংলাদেশ সরকারের
এ দাদা পাইছে আপনি?
আমার এই দুইটা শিশু,
দেশপ্রেমিক লোক ছিল আমার
আমি কোথায় দেখেন,
দুইটা মেয়ে, আমার একটা ছেলে আছে,
আঙ্কেল, ঠিক আছে।
আমি কোথায়?
আপনি তো জাভেদ ভাই মাথার উপরে দেখছেন।
আমাদের আঙ্কেল দেশপ্রেমী লোক ছিল, ঠিক আছে।
তাহলে
তার জন্য ওর দুইটা মেয়ে একটা ছেলে, ঠিক
সেলিম ভাই, ডিসপ্লে একখানে ঢুকো না ভাই।
তারপরে হয়তো শুনছেন।
আছে। ওদেরকে নিয়ে এখন কোথায় যাবে? সরকার একটা ভালো একটা পদক্ষেপ নিয়ে, ঠিক আছে, ওদেরকে লেখাপড়ার জন্য, ঠিক আছে, একটা ভালো একটা পদক্ষেপ নিয়ে ভালো একটা পজিশনে পৌঁছাই দিবে। আমার আন্টির পৃথিবীতে কেউই নেই, আমার আঙ্কেল ছিল, ওয়ে ফ্যামিলি পালতো। এছাড়া ঠিক আছে, যে সন্ত্রাসীরা মারছে আমরা ওদের ফাঁসি চাই। কি কিছু বুঝছেন? আপনাদের কাছে এতটুকুই আমাদের দাবি, ঠিক আছে, আপনারা বাকিটা করে নেবেন। তুমি বলো।
আমার বাবাকে যারা এমন করছে আমি তাদের বিচার চাই। আমার বাবাকে যারা এমন করছে আমি তাদের বিচার চাই, ফাঁসি চাই। ওদেরও যেন এমন হাড়গোড় ভেঙে দেয়। আমার বাবাকে ওরা রাখে নাই।
গুলি করছে না কূপ দিয়েছে পেছন দিয়া, রক্তক্ষরণের পর পরই পাউডি নাই, পাউডি একবারে ভেঙে ফেলছে, এরকম করে বাঁকা করে ফেলছে, বাঁকা করে ফেলছে। একজন দেশপ্রেমিক হইলে কি তার প্রতি এই অবিচার? এটাই কি দেশের নিয়ম? এই অবিচার হবে?
সো আমার একটাই আবদার বা একটাই দাবি যে আমার বাবার এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটার সুষ্ঠু বিচার চাই। আর যেহেতু আমার ফ্যামিলিতে আমি বড়, প্রশাসন এবং বিজিবি এবং র্যাব তাদের কাছে একটা আবদার থাকবে যেহেতু আমার একটা মানে ব্যবস্থা বা চাকরির ব্যবস্থা করে দেয় তারা। এটা আমি অনার্স ফার্স্ট ইয়ারে পরিসংখ্যান নিয়ে পড়তেছি ন্যাশনালের আন্ডারে, এই তেজগাঁও কলেজ। আমার নাম মেহেদী হাসান ভুইয়া।
ওর নাম ইসরাত জাহান মুনতাহা, আর ওর হচ্ছে মোহাম্মদ শামীমা জান্নাত। ও ক্লাস 5-এ, ও হচ্ছে ক্লাস 10-এ।
ও পঞ্চম শ্রেণীতে পড়ে বিজিবি মডেল স্কুল।
আপনি তো বড় ছেলে, আপনার আব্বার সম্পর্কে একটু জানতে চাই, কেমন ছিল আপনাদের সাথে?
জি, আমার আব্বুর সাথে আমার বন্ডিং অনেক ভালো ছিল, ঠিক আছে। আমি বাবাকে অনেক সম্মান করি, লাইক অনেক কিছুই মানে বলার থাকে কিন্তু বাবাকে বলতে পারি না ওইভাবে, যেহেতু বাবাকে অনেক রেসপেক্ট করি। আর ফ্যামিলিগত দিক দিয়ে আমার বাবা হচ্ছে তাদের 8 ভাই, 8 ভাইয়ের মধ্যে বাবা হচ্ছে সবার ছোট। এলাকার মধ্যে থেকে বলেন বা সব সাইড দিকে বলেন, বাবা মানে খুবই অমায়িক ছিল, মানে অন্যান্য দিক থেকে আর তার তুলনা হয় না।
আমিও তো ফ্যামিলির ভিতরে সবার ছোট, ওদের ফ্যামিলির ভিতরে ও সব আট ভাইয়ের ভিতরে সবার ছোট ছিল।
ঠিক আছে।
আমাদের উপার্জন করার মতো আমার ফ্যামিলির ভিতরে হয়, ওইটাই আমার।